হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে দেখো একটা নতুন ব্লগ বানাবো। একটা লাউ নিয়েছি, এটাকে আমি কেটে নেব। দেখো প্রথমে লাউগুলোকে চার ফালা করে নিলাম, তারপরে এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখো আমি নিয়েছি, এখন এগুলোকে কেটে নেব। এই যে হয়ে গেছে কাটা। দেখো আজকে আমি লাউটা ডালের বড়ি দিয়ে বানাবো, এই জন্য একদম কচি একটা লাউ নিয়েছি আর এখানে ডালের বড়ি নিয়েছি। এগুলোকে প্রথমে আমি ভেজে নেব, নুন হলুদ দিয়ে তেল দিয়ে দিলাম কড়াইতে, ভেজে নেব। এই যে দেখো তো ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এবারে আমি এর মধ্যে লাউগুলোকে দিয়ে দেব। এই যে দেখো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো লাউটা একটু সিদ্ধ হয়ে নেবে। এই যে দেখো হয়ে গেছে। এখানে আমি এক চামচ মতো গোটা জিরে বাটা দেব। দেখো এই যে এক চামচ গোটা জিরে নিলাম, এটাকে আমি বেটে নেব। এদিকে লাউটাও সিদ্ধ হয়ে এসেছে সুন্দর। দেখো এখন আমি এর মধ্যে গোটা জিরে ও হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদটা জল দিয়ে গুলে দেব। এই যে হয়ে গেছে, বড়িগুলো দিয়ে গেলাম। তো ফাইনালি আমার লাউয়ের ঘন্টটা হয়ে গেছে। দেখো কি সুন্দর গলে গেছে লাউটা, নামিয়ে নিলাম। তো বন্ধুরা কার কার ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।